হ্যালো, আমি সুস্মিতা। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বড়দিন স্পেশাল একটা রেসিপি। হ্যাঁ, দেখেই বুঝতে পারা যাচ্ছে ফ্রুট কেক একদম দেশি স্টাইলে বানাবো। মানে ছোটো থেকেই মানে আমরা যেরকম ধরনের ফ্রুট কেক খেয়ে বড় হয়েছি ঠিক সেই রকমই বানাবার চেষ্টা করেছি। তো তার জন্য দেখে নাও, এখানে মোরব্বা নিয়েছি, আখরোট আছে, কাজু আছে, কিশমিশ আছে আর চেরি আছে, আর এখানে অরেঞ্জ অরেঞ্জটা আছে, ঠিক আছে। এবার অরেঞ্জটাকে কেটে নিয়ে আমি জুস বার করে নিয়েছি আর এগুলোকে ডাইস করে কেটে নিয়েছি। কিছুই না, এই ড্রাই ফ্রুটগুলোকে আমি অরেঞ্জ জুসের মধ্যে মোটামুটি এক দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে এগুলোর ভিতরে এই অরেঞ্জের যে ফ্লেভারটা আছে সেটা একদমভাবে ঢুকে যায়। তো তোমরা চাইলে এখানে টুটি ফুটি আর আদার্স ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো, বাট আমি একদম ওই যে বললাম, একদম ছোটোবেলার মত, ছোটোবেলায় যেরকম বাবা দোকান থেকে কিনে নিয়ে আসতো, আমরা আসানসোলে থাকতাম তো সেখানে মিনার দোকান থেকে বাবা এক ধরনের ফ্রুট কেক নিয়ে আসতো, একদম সেই স্টাইলে সেই ফ্লেভারে বানাবার চেষ্টা করছি। তো এটা ভিজতে রেখে দিয়েছি। এবারে আমি এখানে চিনিটাকে একটু ক্যারামেলাইজ করে নেবো, ঠিক আছে, একটু লিকুইড ফর্মে করব। তো আর তোমরা চাইলে এখানে চিনি যে ক্যারামেলাইজড হচ্ছে তোমরা আরেকটু ডার্ক কালার করতে পারো, বাট আমি খুব একটা বেশি ডার্ক কালার করিনি, কারণ আমার দরকার ছিল না সেই জন্যে। তো এই কটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু খুব সুন্দর ঝটপট তৈরি হয়ে যাবে, একদম মানে কি বলবো ডিম ছাড়া এগলেস ফ্রুট কেক। আর এই যেখানে দেখলে গরম মশলা কিছুই ছিল না, ওই যেরকম দারচিনি, এলাচ আর তোমার লবঙ্গ আর একটু জায়ফলের গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে দেখে নাও, এখানে মোটামুটি পঁচিশ থেকে ত্রিশ গ্রামের মতন বাটার আমি মেল্ট করে নিয়েছি এবং তাতে তোমার মোটামুটি দেড় চামচের মতন ময়দা দিয়েছি, এক চা এক টেবিল চামচের মতন মানে বড় এক মানে হাতাতে দুধ দিয়েছি এক হাতা, আর এখানে দিয়ে দিয়েছি দেড় চামচ দেড় টেবিল চামচের মতন এখানে মিল্ক পাউডার, আর এই যে চিনি শিরাটা করেছিলাম সেই চিনি শিরাটা ওখানে আমি চার টেবিল চামচের মতন কিন্তু চিনি নিয়ে চিনি শিরা করেছিলাম, আর হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর ওই যে আমি দেখালাম গরম মশলাটা যেটা পাউডার করেছিলাম, ব্যাস ওইটুকুই লাগবে। তারপরে ভালো করে ঘেটে নিয়ে পরে এই যে দু ঘন্টা আমি এগুলো প্রায় মানে ভিজিয়ে নিয়েছিলাম ড্রাই ফ্রুটসগুলোকে। তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে অরেঞ্জের যে জুসটা আছে সেটাও দিতে পারো, আমি দিইনি কারণ দেখেইছিলে কতটা জুস ছিল, তো সেখানে ওরা সবটাই অ্যাবজর্ব করে নিয়েছে। এবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে কিন্তু আমি এবারে কেক মোল্ডের মধ্যে দেখো বাটার পেপার দিয়ে দিয়েছি, আর তারপরে আমি পুরো সব পরিমাণটা দিয়ে একটু ভালো করে ঠুকে নেবো, মানে যাতে মানে যত এয়ার আছে সেগুলো যেন বেরিয়ে যায়, বাবলস কোনো রকম না থাকে, ঠিক আছে? এতে কিন্তু কেকটা ভালোভাবে বেক হবে। আর এখানে দেখো ওপরে একটু সাজাবার জন্য এখানে আমি কাজুগুলোকে দু আধখানা করে নিয়েছি, আর এগুলো হচ্ছে তোমার অরিজিনাল চেরি, সেই চেরিগুলোকে দু আধখানা করে একটু ময়দার মধ্যে কোট করে সেগুলোকে উপরে সাজিয়ে এটা আমি একশো আশি ডিগ্রি তোমার সেলসিয়াসে এটাকে প্রিহিট করে নিয়ে পরে পঁচিশ মিনিটের জন্য এটা আমি বেক করতে দিয়েছিলাম, ঠিক আছে? তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার সময় লেগেছে, কারণ আমার কেকের মোলটা বেশ ছোটোই ছিল, খুব একটা বেশি বড় ছিল না। তো পঁচিশ মিনিট পরে কিন্তু আমার কেক পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, দেখে নাও। যেরকম কালারটা চেয়েছি একদম সেরকম কালারটাই এসছে, ঠিক আছে? আর বিশ্বাস করো একদম যেরকম আমরা ছোটোবেলায় ফ্রুটস কেক বলতে বুঝতাম বা বড়দিনে বাবা নিয়ে আসতো, একদম সেরকমই হয়েছে। মুখে ওই মোরব্বা কাজু বাদাম যখন পড়ছিল একদম পুরোনো দিনের কথাই মনে পড়ছিল। এখনকার বাজারে সব না প্লাম কেক, প্লাম কেকের সাথে ফ্রুট দিয়ে সব এখন ফ্রুট কেক বানানো হচ্ছে, সেই টেস্ট আর এই টেস্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ। যারা আসানসোলে ছোটো থেকে বড় হয়েছে বা মিনারের ফ্রুট কেক খেয়ে বড় হয়েছে তারা এই স্বাদ স্বাদটা নিশ্চয়ই বুঝতে পারবে। তো যাদের ভালো লেগেছে অবশ্যই বলবো একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে, খুব কম সময় তৈরি হয়ে যাবে। আর যদি মাইক্রোওভেন না থাকে তো তোমরা কিন্তু তোমার কি বলে প্রেশার কুকারেও কিন্তু করতে পারো, ঠিক আছে? খুব সোজাভাবে করা যাবে। আর দেখ দেখে নাও কেকটা একদম গরম আছে, আমি আর তর সইতে পারছিলাম না, মোটামুটি দশ মিনিট রেখেই আমি কেকটাকে কেটে নিয়েছি। দেখো একদম ধোঁয়া বেরোচ্ছে, আর কেকটাও কিন্তু খুব সফট হয়েছিল, যথেষ্ট স্পঞ্জি অ্যান্ড সেই সেই টেস্ট হয়েছিল। বানিয়ে খেয়ে বলো কেমন।